নমস্কার বন্ধুরা, Paramitar Heshel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের শাহী পোচ কারী। এই রেসিপিটি আপনারা পোলাও, ফ্রাইড রাইস, পরোটা বা প্লেন রাইসের সাথেও পরিবেশন করতে পারেন। এই অসাধারণ স্বাদের রেসিপিটি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 8টা মুরগির ডিম নিয়েছি। এবার প্যানের মধ্যে তেল গরম করে এক এক করে সব ডিমগুলোর পোচ বানিয়ে নেব। ডিম আমাদের ছোট বড় সকলেরই খুব প্রিয়। রোজ রোজ একঘেয়ে ডিমের কারি যদি খেতে ভালো না লাগে তাহলে এভাবে শাহী পোচ কারী বানাতে পারেন। অসাধারণ স্বাদের এই রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি পোচগুলো সামান্য নুন আর গোলমরিচ দিয়ে বানিয়েছি। আপনারা যদি গোলমরিচটা স্কিপ করতে চান তাহলে অবশ্যই স্কিপ করতে পারেন। এই পোচগুলো আপনারা বড় প্যানের মধ্যে একসাথে 3-4টে করেও করে নিতে পারেন। পোচগুলো করার সময় খেয়াল রাখবেন কুসুমটা যেন ভেঙে না যায়। সব পোচগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। এখানে গ্রেভি বানানোর জন্য আমি নিয়েছি দুটো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা কাজু। এবার এগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখবো। এখানে নিয়েছি 2 চামচ জল ঝরানো টক দই। তার মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর সামান্য গোলমরিচ গুঁড়ো। এবার এই উপকরণগুলো দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ সাদা তেল। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বের হলে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের পেস্টটা। সামান্য নুন দিয়ে এই পেঁয়াজের পেস্টটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে এর মধ্যে দিয়ে দিলাম দইয়ের মিশ্রণটা। দইটা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা তারপরে মিডিয়াম করে দেব। আর এই দইটা পেঁয়াজের সাথে ভালো করে রান্না করে নেব যতক্ষণ না ধার দিয়ে তেল ছেড়ে আসছে। এদিকে আমি অর্ধেক গ্লাস দুধের মধ্যে দিয়ে দিয়েছি জাফরান। জাফরানটা কিছুক্ষণ দুধের সাথে ভিজিয়ে রেখে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, ধার দিয়ে তেলও ছেড়ে এসছে। এবার এখানে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তারপরে তার মধ্যে দিয়ে দেব জাফরান মেশানো দুধটা। দুধটা এবার মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পুরো রান্নাটা এখানে আমি দুধ দিয়েই করব, জলের ব্যবহার করব না। মশলাটার সাথে দুধটা মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা এখানে আবার অন করে মিডিয়ামে রেখে দিয়ে দিলাম কিছুটা চিনি। গ্রেভিটা আপনারা আপনাদের পরিমাণ মতন করবেন। এখানে আমি আরও কিছুটা দুধ দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। গ্রেভিটা ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দেব পোচগুলো। পোচগুলো ভালো করে গ্রেভির সাথে লাগিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আরও রান্না করে নেব। তৈরি হয়ে গেছে শাহী পোচ কারী। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এর মধ্যে ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। তারপরেই এটা পরিবেশন করে নেব।
আমার আজকের এই শাহি পোচ কারির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই বেলটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের মতন টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।